আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন সকলে। জি, আজকে যে বিষয়টা আসলে কথা বলতে চাচ্ছি, আর কোনো বিষয় নিয়ে অবশ্য কখনো লাইভ করা হয় না। তাছাড়া হচ্ছে আপনার কোনো বিষয় নিয়ে আলোচনাও করি না, করে থাকি না। যাই হোক, অনেক কথাতে ভুল ত্রুটি হতেই পারে। তো সেক্ষেত্রে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে এটাই একটি প্রতিবাদীমূলক ভিডিও বানাচ্ছি। গত দুদিন ধরে World Cup, T20 World Cup খেলা স্টার্ট হওয়ার পর, স্টার্ট হওয়ার সময় থেকে দেখছি একটি অ্যাড্রেস। সেই অ্যাড্রেসটা হলো আপনার কোমল পানি, যেটা আপনারা জানবেন অবশ্য, যেটা বাংলাদেশের মানুষ এবং সারা ওয়ার্ল্ডের মানুষ সেটাকে বয়কট করেছে। তো সেই কোমল পানিটা নিয়ে এখন বাংলাদেশে নতুন করে কিছু লোক আছে যারা অ্যাক্টর, যারা হচ্ছে অভিনেতা, তারা যারা শিল্পী, তারা আসলে এই বিষয়টা আবার প্রমোট করার চেষ্টা করেছে, মানে চেষ্টা করছে আর কি, মানুষকে ব্রেন ওয়াশ করাচ্ছে মানুষকে। এটা হচ্ছে ওই দেশের প্রোডাক্ট না, এটা হচ্ছে ফিলিস্তিনের প্রোডাক্ট। এটার ফ্যাক্টরি রয়েছে ফিলিস্তিনিতে। আচ্ছা, যাই হোক, তুমি আসলে সঠিকভাবে জানো কিনা সেটা জানি না যে এটা কোন দেশের প্রোডাক্ট, তবে ওয়ার্ল্ডের মানুষ জানে যে এটা ওই দেশের প্রোডাক্ট। তুমি সোনার চান শুধু খালি বাংলাদেশে বসে এটা নিয়ে ভাবো না, সারা ওয়ার্ল্ডের মানুষ এটা নিয়ে ভাবে। হ্যাঁ, তো এতটুকু বললাম, তুমি আগে ভালো করে জানো এটা কোন দেশের। ঠিক আছে। তো আরেকটা বিষয়, ওদেরকে নিয়ে অনেক কথা বলতে ইচ্ছে করে আসলে, তো বলি না, যেহেতু কথা বলা খুব হিসেব করে বলা উচিত। যে পরিস্থিতি এখন বর্তমান, অনেক বিষয় তো দেখতে পাচ্ছি ভাসছে চোখের সামনে, আসছে অনলাইনের মাধ্যমে। তো ওদেরকে নিয়ে কিছু কথা বলবো। শারাফ আহমেদ জীবন মনে হয় ওর নাম, একজনের নাম, আর একজনের নাম হচ্ছে আপনার শিমুল শর্মা। শিমুল শর্মা। তো শারাফ আহমেদ জীবন, তো উনি জানি না উনি কি বুঝে এটা করেছেন, হয়তো বা অর্থের লোভে করেছেন বা অর্থ বেশি পরিমাণ পেয়েছেন উনি এটার ভিতরে। আর ওনার মুখের জবানবন্দি অনেক কিছুই আসছে, উনি কি করবেন, ক্ষমা চেয়েছেন কিনা না চাননি, এটাও এখন পর্যন্ত ক্লিয়ার না।
তবে শিমুল শর্মায় এটিএন বাংলা না আপনার চ্যানেল I, যে কোনো একটা হবে, এটার ভিতরে কিছু কথা বলেছে যে আমি যেটা করি সেটা বুঝে শুনে করি। তা আমার কথা হচ্ছে ভাই, তুমি যেটা করো সেটা বুঝে শুনে করো, ঠিক আছে? তো তুমি এটা কি বুঝছো ভাই বলো? তোমরা বোঝাতে চাচ্ছ, তোমরা যেটা করছো সেটা মানুষকে বোঝাতে চাচ্ছ যে এটা ওই দেশের প্রোডাক্ট না, এটা ফিলিস্তিনের প্রোডাক্ট, এটা ফিলিস্তিনিতে ফ্যাক্টরি রয়েছে, এখানে সব ফিলিস্তিনিরা এগুলো খাচ্ছে। তোমরা এটা বুঝেছো, এটাই মানুষকে বোঝাতে চাচ্ছ, মানুষের ব্রেন ওয়াশ করতে চাচ্ছ তোমরা। হ্যাঁ, সাইকোলজি গেম খেলতেছো তোমরা এগুলা নিয়ে অ্যাকচুয়ালি। তবে তোমাদের মতো অভিনেতার জন্য শিল্পী সমিতির দুর্নাম হচ্ছে এবং কি মানুষ ধীরে ধীরে সরে আসছে এখান থেকে, তোমাদেরকে বিশ্বাস করতে পারছে না, তোমাদের প্রতি বিশ্বাস উঠে যাচ্ছে যে তোমরা ভালো কিছু করতে পারো, এটার আর বিশ্বাস এখন মানুষের মাঝে তোমরা অর্জন করতে পারতেছো না। তোমরা অর্থের লোভে এতটাই নিচু, এতটাই নিচু, এতটাই নিচু, যেটা মুখে বলা যায় না, যেটা মুখে বলা যায় না। ছেলে থেকে মেয়ে হয়ে যেতে পারো তোমরা অর্থের লোভে শুধুমাত্র। তোমরা অর্থকে এতটাই প্রাধান্য দিচ্ছ। ভাই মানি যে অর্থ সবারই প্রয়োজন, অর্থ প্রয়োজন, সবারই প্রয়োজন, আমারও প্রয়োজন। তবে এই না যে আমার মানুষত্বটাকে আমি ধ্বংস করে বিলিয়ে দেব মানুষকে, বা আমার নিজের যে একটা, আমি যে পুরুষ, পুরুষ হয়ে জন্মগ্রহণ করেছি, সেটাকে আমি বাদ দিয়ে অন্য কিছু, আমাকে যেভাবে ওনার খুশি হয়েছে সেভাবে উনি সৃষ্টি করেছেন, তো আমি সেটা নিয়ে খুশি হ্যাপি থাকা উচিত। অর্থের জন্য আমি এটা আমার দ্বারাতে হবে না, সেগুলো তোমাদের দ্বারাতে হয়। সেটাই হচ্ছে তোমরা শিল্পী সমিতির লোক, মানে শিল্পী সমিতি পুরা সমিতির বলা আসলে উচিত হবে না, সেজন্য সরি বলার জন্য। শিল্পী সমিতি কোটা নিয়ে যারা তোমরা কিছু সংখ্যক আছো যারা এই ধরনের কার্যকলাপে লিপ্ত আছো, তোমাদের দ্বারাতে সম্ভব। তোমরা অর্থের লোভে অনেক কিছু করতে পারো। অ্যাকচুয়ালি তোমাদের ক্ষমা চাওয়া উচিত এখন, ক্ষমা চেয়ে নিও, নয়তো বা তোমাদের কেরিয়ার ধ্বংসের দিকে চলে যাবে, ধ্বংস হয়ে যাবে। ধন্যবাদ।